Hello everyone, R D sari বুটিকে সকলকে স্বাগত। আমাদের আর একটু আরও একটা কালেকশান অর্গেনজা। দেখো, অর্গেনজার ফার্স্ট কালার অপশান দেখাচ্ছি শ্রীগিন। শ্রীগিনের সাথে আছে ইয়েলো পিঙ্ক কমিউনিকেশানে আছে। গোটা শাড়িটাই এই রকম কিন্তু কাজ হবে। গোটা শাড়িটা পুরো ফুল মিনে করা আছে। গোটা শাড়িটায় পুরো ফুল মিনে করা আছে। আঁচলটা যাবে ব্রোকেটের ওপর। স্ক্রিনশট নাও, ঝটপট স্ক্রিনশট নাও আর অর্ডার করো। পুজো আর বেশি দিন বাকি নেই, ঝটপট অর্ডার করো। ইয়েলো, ইয়েলোর সাথে কমিউনিকেশানটা দেখো, রেড, শ্রীগিন, আকাশি, জাস্ট অসাধারণ লুক। মা কাকিমাদের গিফটের জন্যও কিন্তু জাস্ট অসাধারণ হবে এবং নিজেদের জন্যও জাস্ট অসাধারণ। একবার শাড়িটা হাতে যদি পরখ করে দেখে নিতে চাও, চলে এসো আমাদের শপে, জুজার সাহা, বাগানগোড়া, বাঁকারা যুবক সংঘের পাশে। দেখো কালার অপশানগুলো কিন্তু ফাটাফাটি কালার অপশান। শ্রীগিন, সরি এটা শ্রীগিন নয়, আকাশি। এটা নিয়ন গ্রিন কালার। নিয়ন গ্রিনের সঙ্গে রেড বা আকাশি বা ইয়েলোর পুরো শাড়িটা মিনে যাচ্ছে এরকম পদ্ম অর্গেনজা। এই কালার অপশানটা দেখো।